আজ আমি তৈরি করব chocolate সিরাপ। তো কালকের ভিডিওতে আমি বলেছিলাম যে chocolate সিরাপ রেসিপিটা শেয়ার করব। তো এখানে তৈরি করার জন্য দু কাপ পানি নিয়ে নিয়েছি, তার সাথে অ্যাড করে দিচ্ছি মিল্ক পাউডার। তো মিল্ক পাউডারটা খুব ভালোভাবে মিশিয়ে নিব। এখানে ইচ্ছে করলে লিকুইড মিল্কটাও ইউজ করা যাবে। এখন আমি নিয়ে নিয়েছি চকো পাউডার। তো এই চকো পাউডারগুলো এখন এই দুধের সাথে খুব সুন্দরভাবে মিশিয়ে নেব। ভালোভাবে অনেকক্ষণ সময় নিয়ে মিশিয়ে নিতে হবে, না হলে কিন্তু গোটা গোটা থেকে যাবে। তো এই chocolate সিরাপটা তৈরি করা কিন্তু অনেক সহজ, খুবই সহজভাবে তৈরি করে নেওয়া যায়। আর এভাবে তৈরি করে রেখে দিলে পাউরুটি এবং রুটির সাথে খেতেও দারুণ লাগে। এছাড়া আইসক্রিম তৈরিতেও ব্যবহার করা যায় এবং cake ও তৈরি করে নেওয়া যায়। তো এভাবে তৈরি করে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিলে অনেক দিন ভালো থাকে। তো এই যে ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি চুলোতে বসিয়ে দিয়েছি। চুলার আঁচ একদম মিডিয়ামে রেখে জাল দিয়ে নিব। একদম ঘন হওয়া পর্যন্ত এভাবে জাল দিতে থাকবো। চুলার আঁচ কিন্তু অবশ্যই মিডিয়ামে রাখতে হবে, না হলে কিন্তু নিচে পোড়া লেগে যাবে, তখন কিন্তু স্মেলটা নষ্ট হয়ে যাবে। এই যে পুরোপুরি ঘন হয়ে গিয়েছে, আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। এরপর আমি একটা জারে নিয়ে নেব। এটা হচ্ছে নিউটেলার জার, তো সেই জারে আমি নিয়ে নিচ্ছি। তো এভাবে জারে করে কাজের অনেক দিন ফ্রিজে নর্মাল চেম্বারে রেখে খাওয়া যাবে। তো এভাবে সহজ প্রসেসে আজকে chocolate সিরাপ রেসিপিটি শেয়ার করলাম। তো কেমন লেগেছে আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আশা করছি আজকের ভিডিওটা অনেক অনেক ভালো লাগবে। সবাই অনেক সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।